আল্লাহর হুকুম মানা হলো আমার আগে জরুরি। আল্লাহর অর্ডার হয়েছে নবী সুলাইমানের জানটা বের করে নিয়েছো, এখনই নিয়েছো। এখন যদি আমি আমার কাছ থেকে আপনাকে সময় দিয়ে না জানি আল্লাহর দরবারে আমি আজরাইল গ্রেফতার হয়ে যাব, পানি আর খেতে হবে না, পানি আর পান করতে হবে না। হুজুর আপনি চলুন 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 চলুন, পানি খাওয়ার আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ দরবারে আপনি জান্নাতে চলে চলুন। মুরিদের জন্য যেমন হুকুম, হুজুরের জন্য তেমন হুকুম। বুঝা গেল কথা? বুঝা গেল? সুলাইমান নবীকে সময় দেয়া হলো হলো। তিনার আব্বা জান হযরত দাউদ নবীর নাম শুনেছেন? শোনেন না? হযরত দাউদ নবীর নাম শুনেছেন? দাউদ নবীর ওপর আল্লাহ কিতাব নাজিল করেছিলেন। কোন কিতাব? জবুর কিতাব। বলবেন, এগুলো আপনার শিখবেন, উত্তর দেবেন, মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ সহকারে শ্রবণ করবেন, তবে উত্তর দিতে পারবেন। ঈসা নবীর ওপর আল্লাহ কিতাব দিয়েছিলেন, আসমানি কিতাব। মুসা নবীর ওপর আল্লাহ দিয়েছিলেন, দাউদ নবীর ওপর আল্লাহ দিয়েছিলেন জবুর কিতাব। এই দাউদ নবীকে আল্লাহ বিরাট পাওয়ার দিয়েছিলেন, বিরাট ক্ষমতা দিয়েছিলেন। তিনি লোহায় হাত দেওয়ার সাথে সাথে লোহা নরম হয়ে যেত। গলা স্বরটা আল্লাহ তো মধুর করেছিলেন। জবুর শরীফ তেলাওয়াত করলে দরিয়ার মাছগুলো হযরত দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। সেই দাউদ নবী মস্ত বড় পাওয়ারের নবী, বিরাট পাওয়ার আল্লাহ দিয়েছিলেন, খুব বড় মাপের নবী ছিলেন, নবী ছিলেন এবং রসুলও ছিলেন। মনে রাখবেন, যিনি নবী তিনি রসুল নাও হতে পারেন, কিন্তু যিনি রসুল তিনি অবশ্যই নবী। নবী আর রসুলের মধ্যে কি তফাৎ আছে? যিনার উপর আল্লাহ কিতাব নাজিল করেছেন তিনি হলেন রসুল, যিনি রসুল তিনি অবশ্যই নবী, কিন্তু যিনি নবী তিনি রসুল নাও হতে পারেন। দাউদ নবীর উপর আল্লাহ কিতাব নাজিল করলেন, এজন্য হলেন তিনি রাসূল, এজন্য তিনি রাসূল নবী। সেই হযরত দাউদ নবীর অন্তিম সময়, জীবনের শেষ সময় এসে গেল, আজরাইল ফেরেশতা এসে হাজির হয়ে গেল। এই হযরতে দাউদ নবী সালাম দিয়ে বলেন, হুজুর গো তৈরি হন, আল্লাহর হুকুম হয়ে গেছে, জানখানা আপনার বের করব। হযরত দাউদ নবী বলেছিলেন, আজরাইল ফেরেশতা জান তো আমার বের করবে, আল্লাহর অর্ডার হয়েছে, আমাকে যেতে হবে, তবে আমার জীবনের শেষ ইচ্ছা ছিল আল্লাহকে রাজি করার জন্য শেষ মুহূর্তে আমি দু রাকাত নামাজ পড়ব।
ওযু আমি করিয়াছি, দুরাকাত নামাজ আমাকে পড়তে দাও। ওযু আমি করিয়াছি, দুরাকাত নামাজ আমাকে পড়তে দাও, দুরাকাত নামাজ পড়তে দাও, 5টা মিনিট সময় দাও। হযরত দাউদ নবী অনুরোধ করলে আজরাইল বললেন, ওগো আল্লাহ নবী দাউদ নবী, আপনার এই কথাটা রাখতে পারলাম না। কেন? আল্লাহর অর্ডার হয়েছে নবী দাউদের জানখানা বের করো, নবী দাউদের আত্মাখানা বের করে নিয়ে এসো। এখন যদি আমি আমার কাছ থেকে আপনাকে সময় দিয়ে না জানি আল্লাহ দরবারে আমি আজরাইল গ্রেফতার হয়ে যাব, সময় আমি দিতে পারবো না, টাইম আমি দিতে পারবো না, সময় আমি দিতে পারবো না। ওগো আল্লাহ নবী দাউদ নবী, নামাজ পড়তে আপনাকে হবে না, নামাজ পড়ার আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনি এখনই আল্লাহ দরবারে চলুন। সময় দেয়া হলো, জোরে লাগান, সময় দেয়া হলো, হলো হলো না। শিষ্যকে সময় দেয়া হলো, হলো না। গুরুকে সময় দেয়া হলো, হলো না। নবীকে সময় দেয়া হলো, হলো না। রসুলকে সময় দেওয়া হলো, হলো না। একমাত্র ব্যতিক্রম আমাদের নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল। এই ওয়াজ আপনাদের জানা আছে, তবে এই ওয়াজ কিন্তু শেষ ওয়াজ। বিশ্ব নবী ছাড়া পৃথিবীর কোনো মানুষকে আর জিজ্ঞাসা করা হবে না। একমাত্র বিশ্ব নবীকেই জিজ্ঞাসা করা হয়েছিল, বাকি কাউকে জিজ্ঞাসা করা হয় না। তাহলে মওত কাউকে সময় দেয় না, ছাড়ে না। মাইকেল জ্যাকসন নাম শুনেছেন? নাম শুনেছেন মাইকেল জ্যাকসন করেছিল অনেক অ্যাকশন, যার নাম হলো মাইকেল জ্যাকসন, নাম হলো মাইকেল জ্যাকসন, করেছিল অনেক অ্যাকশন, বাঁচতে চেয়েছিল 150, আল্লাহ বলে 85, সুর সুর করে তুমি চলে এসো। মত, এর নাম মত। মাইকেল জ্যাকসন মস্ত বড় পাওয়ারফুল মানুষ ছিলেন, গোটা বিশ্বে যার নাম, গোটা বিশ্বে যার নাম, যার নাম হলো মাইকেল জ্যাকসন। এই মাইকেল জ্যাকসন কে ছিলেন? মাইকেল জ্যাকসন মস্ত বড় একজন ড্যান্সার ছিলেন, মস্ত বড় একজন সিঙ্গার ছিলেন। তিনি একটা গেম তৈরি করেছিলেন, তিনি খুব বড্ড পশুপ্রেমী ছিলেন। এই মাইকেল জ্যাকসন মস্ত বড় একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন। গোটা পৃথিবীতে যার নাম ছিল মাইকেল জ্যাকসন। করেছিল অনেক অ্যাকশন, কিন্তু আজরাইল গিয়ে দিল ভ্যাকসিন, চলে এলো মাইকেল জ্যাকসন।
কথা বুঝে আসছে কি বলছি? এই মাইকেল জ্যাকসন কে ছিল? মস্ত বড় একজন ড্যান্সার ছিল, গোটা পৃথিবীতে যার নাম, যার নাম হলো মাইকেল জ্যাকসন। গোটা পৃথিবীতে যার নাম ছিল, মাইকেল জ্যাকসনের ফলোয়ার ছিল গোটা পৃথিবী জুড়ে। মাইকেল জ্যাকসন কে ছিল? একজন বিখ্যাত মানুষ। এই মাইকেল জ্যাকসন, এই মাইকেল জ্যাকসন, এই মাইকেল জ্যাকসন গোটা পৃথিবীতে যার নাম ছিল সে হলো মাইকেল জ্যাকসন। এই মাইকেল জ্যাকসন স্পাইডারম্যানের চরিত্রে অভিনয় করার জন্য তিনি স্টারনিকে প্রস্তাব পর্যন্ত দিয়েছিলেন। স্টারনি সেটা তিনি খারিজ করে দিয়েছিলেন। কিন্তু মাইকেল জ্যাকসন কে ছিল? এই মাইকেল জ্যাকসন একটা গেম তৈরি করেছিল, যে গেমটার মধ্যে একজন ভিলেন বানানো হয়েছিল। এই ভিলেনের কাজ হলো ছেলে কিডন্যাপ করা। মাইকেল জ্যাকসনের কাজ হলো ছেলেগুলোকে উদ্ধার করা। এই ভিলেনের নাম হলো মিস্টার বিগ। গেম বোঝেন আপনারা? আমার বয়স্ক লোক চাচারা বুঝতে পারবে না, ওনারা অফলাইনের লোক, অনলাইনের মাস্টারদের জিজ্ঞাসা করুন, আমার ভাইদের। এরা খেলে ফ্রি ফায়ার, মা কাজ বললি রেগে ফায়ার, সাইকেলে দেবে না গিয়ার। মা কাজ বললি দেখবেন রেগে ফায়ার, খেলছে এরা ফ্রি ফায়ার। মাঝে মাঝে খেলে দেখবেন পাবজি, কতদিন চলবে আর বাবাজি। মাচাই বসে বসে খেলে ফ্রি ফায়ার, পুকুরের ধারে বসে বসে খেলে ফ্রি ফায়ার, মাচাই বসে বসে খেলে পাবজি। কথা ঠিক কিনা জি? খেলে। এই জন্য ফ্রি ফায়ারটা খেলা হারাম। এই ফ্রি ফায়ার খেলা হলো হারাম। আরে মুসলমানের বাচ্চা যদি হয়ে যান সাচ্চা, খেলতে পারবেন না ফ্রি ফায়ার, যতই আপনি হয়ে যান রেগে ফায়ার। কেন ফ্রি ফায়ারের মধ্যে দুজন ব্যক্তিকে টেনে ধরা হয়েছে, একজন হলো মেল আর একটা হলো ফিমেল। আমাদের আদি পিতা হযরত আদম আসলামের নাম, আমাদের আদি মা হযরত মা হাওয়া আসলামের নাম। দুইজন ব্যক্তিকে এই ফ্রি ফায়ারের মধ্যে দুজন ব্যক্তির নাম নিয়ে তাদের চরিত্রে অভিনয় করা হয়। এই জন্য ফ্রি ফায়ারটা আজকের দিনে ছেলেদের জন্য খেলা হারাম। এবারে আপনারা খেলবেন না খেলবেন না সেটা আপনারা নিজেরা ভাববেন। ফ্রি ফায়ার খেলা হলো হারাম, ফ্রি ফায়ার আপনি খেলতে পারবেন না, কেননা ফ্রি ফায়ারের মধ্যে আল্লাহকে রাজি করা যাবে না। এই মাইকেল জ্যাকসন একটা গেম বানিয়েছিল, যে গেমের ভেতরে একজন ভিলেন বানিয়েছিল, যে ভিলেনটার নাম হলো মিস্টার বিগ। মিস্টার বিগের কাজ হলো ছেলে কিডন্যাপ করা। মাইকেল জ্যাকসনের কাজ হলো ছেলেগুলোকে উদ্ধার করা। মাইকেল জ্যাকসন একটা গেম বানিয়েছিল। এই মাইকেল জ্যাকসন কে ছিল? তিনি ছিল ডার্ক বর্ণের। এই জন্য মাইকেল জ্যাকসন সাদা বর্ণের হওয়ার জন্য তিনি ইউরোপে গিয়ে, আমেরিকায় গিয়ে বারে বারে তিনি সার্জারি করিয়েছিলেন, আস্তে আস্তে সাদা বর্ণের হয়ে গিয়েছিলেন। এই মাইকেল জ্যাকসনের বাবা মা ছিল ডার্ক বর্ণের, এই জন্য বাবা মার সঙ্গে সম্পর্ক তিনি ছিন্ন করেছিলেন। দুজন ব্যক্তিকে টেনে বাবা মা তৈরি করেছিলেন। দুজন ব্যক্তি সাদা চামড়ার মানুষ, একটা হলো ফিমেল আর একটা হলো মেল, একটা হলো ফিমেল আর একটা হলো মেল। দুজন ব্যক্তি বাবা মা বানিয়েছিলেন যাদেরকে, এরা ছিল সাদা চামড়ার মানুষ। এই মাইকেল জ্যাকসন আত্মীয়দের সঙ্গে বন্ধুত্ব ছিন্ন করে দিয়েছিল, আপনজনদের সঙ্গে বন্ধুত্ব ছিন্ন করে দিয়েছিল। কারোর সঙ্গে সম্পর্ক মাইকেল জ্যাকসন রাখেন না, কারণ তারা ছিল ডার্ক বর্ণের, এজন্য সম্পর্ক রাখেননি। তবে মাইকেল জ্যাকসন কে ছিল? ইউরোপে গিয়ে, আমেরিকায় গিয়ে বারে বারে তিনি সার্জারি করিয়েছিলেন। এই মাইকেল জ্যাকসন 1987 সালে একটা অ্যালবাম তৈরি করেছিলেন, যে অ্যালবামটার খরচা হয়েছিল 3 কোটি টাকা। মাইকেল জ্যাকসন তিনি কে ছিলেন? বড্ড পশু প্রেমী ছিলেন। এই জন্য তিনি একটা সংস্থা থেকে তিনি একটা শিম্পাঞ্জিকে ক্রয় করেছিলেন। এই শিম্পাঞ্জির কাজ ছিল কি জানেন? মাইকেল জ্যাকসনের বেডরুমে থাকতো। এই শিম্পাঞ্জি কি করতো? মাইকেল জ্যাকসনের ছোটখাটো কাজগুলোকে করে দিত। মাইকেল জ্যাকসন যে টয়লেট ব্যবহার করত, শিম্পাঞ্জি সেই টয়লেট ব্যবহার করত। মাইকেল জ্যাকসনের ছোটখাটো কাজগুলোকে শিম্পাঞ্জি করে দিত, চশমাটা এনে দিত, গায়ের জামাটা এনে দিত, কোটটা এনে দিত। এ তরুণের নওজোয়ানেরা, হে যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা। এই মাইকেল জ্যাকসন কে ছিল? এই মাইকেল জ্যাকসনের যদি ইতিহাস বলে আপনার মাথা কাজ করবে না। 1987 সালে Michael Jackson Pepsi company Michael জ্যাকসনকে invite করেছিল। মাইকেল জ্যাকসন সেখানে গিয়েছিলেন। সেখানে গিয়ে একজন কর্মীর ভুলেতে, পেপসি কোম্পানি ওই একজন কর্মীর ভুলেতে মাইকেল জ্যাকসন ওখানে আগুন লেগে গিয়ে মাইকেল জ্যাকসনের মাথার চুলটা পুড়ে গিয়েছিল। সেই চুলকে বিএসএন হিরে তৈরি করেছিলেন, যার এক একটা মূল্য হলো $2 লক্ষ। মাইকেল জ্যাকসন কে ছিল জানেন? মাইকেল জ্যাকসন মস্ত বড় একজন ব্যক্তি ছিলেন, গোটা পৃথিবীতে যার নাম ছিল। মাইকেল জ্যাকসন একটা ফার্ম হাউস ক্রয় করেছিলেন, যে ফার্ম হাউসটা তৎকালীন সময়ে যার মূল্য দাম লেগেছিল, দাম মূল্য, যে ফার্ম হাউসটার মূল্য হলো $30 মিলিয়ন। এই মাইকেল জ্যাকসন ফার্ম হাউস তৈরি করেছিলেন। এই মাইকেল জ্যাকসন কে ছিল জানেন? এই মাইকেল জ্যাকসনের নাম গোটা পৃথিবী জুড়ে। এই মাইকেল জ্যাকসনের যদি ইতিহাস বলেন আপনি অবাক হয়ে যাবেন। মাইকেল জ্যাকসন একটা চিড়িয়াখানা বানিয়েছিলেন। মাইকেল জ্যাকসন একটা চিড়িয়াখানা বানিয়েছিলেন, একটা পার্ক বানিয়েছিলেন। এই পার্কের জনপ্রিয়তা মাইকেল জ্যাকসনের সময় খুব বেড়ে গিয়েছিল, হু হু করে লোক আসতে শুরু করেছিল। কিন্তু মাইকেল জ্যাকসন কে ছিল জানেন? সব আশা তার, সব স্বপ্ন তার সফল হয়েছিল, সব স্বপ্ন তার পূরণ হয়েছিল, কিন্তু একটা স্বপ্ন পূরণ হয় না। মাইকেল জ্যাকসন বাঁচতে চেয়েছিল 150, আল্লাহ বলে হবে না, তুমি চলে এসো। মাইকেল জ্যাকসন বাঁচবে বলে হৃৎপিণ্ড কিনে নিয়েছিল, মাইকেল জ্যাকসন বাঁচবে বলে চোখ কিনে নিয়েছিল, মাইকেল জ্যাকসন বাঁচবে বলে কিডনি কিনে নিয়েছিল। মাঝে মাঝে আপনারা মোটরসাইকেলের পার্টস পাল্টান, ব্রেক শু খারাপ হলে ব্রেক শু পাল্টান, চার চাকা গাড়ি যখন আপনারা চালান, এই চার চাকা গাড়ির পার্টসগুলো খারাপ হলে একটা একটা করে আপনারা পাল্টান। মাইকেল জ্যাকসন পার্টসগুলো কিনে নিয়েছিল, হৃৎপিণ্ড কিনেছিল, হৃৎপিণ্ড কিনেছিল, কিডনি কিনে নিয়েছিল, চোখ কিনে নিয়েছিল। যেটা খারাপ হবে সেটা কি আমি পাল্টে দেব? কিন্তু মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচতে পারে না। মাইকেল জ্যাকসন যখন লোক সাক্ষাতে যেত সর্বসময় মাস্ক পরে থাকতো। মাইকেল জ্যাকসন যখন লোক সাক্ষাতে যেত গ্লাভস ব্যবহার করত। মাইকেল জ্যাকসন কোনোদিন যে খাবারটা তিনি খেতেন ডক্টরের পরামর্শ ছাড়া ল্যাবেতে পরীক্ষা না করিয়ে তিনি খেতেন না। মাইকেল জ্যাকসন একটা নয়, দুটো নয়, 12 জন ডক্টরকে পয়সা দিয়ে কিনে রেখেছিলেন। সর্বসময় মাইকেল জ্যাকসনের কাছে নিয়ে যেতেছিল। মাইকেল জ্যাকসনের যদি কোনো অসুবিধা ঘটে, ব্যাঘাত ঘটে, ডক্টররা ঝাঁপিয়ে পড়তো। 12 জন ডক্টরকে তিনি কিনে ফেলেছিলেন টাকা দিয়ে। মাইকেল জ্যাকসন বাঁচতে চেয়েছিল 150, কিন্তু হলো না। জীবনের শেষ রাত, বিছানায় শুয়ে আছে মাইকেল জ্যাকসন। নিঃশ্বাসের শ্বাসকষ্ট শুরু হলো, নিঃশ্বাস নিতে প্রবলেম হলো, শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। যখনই শ্বাসকষ্ট শুরু হলো ডক্টররা ঝাঁপিয়ে পড়লো, 12 জন ডক্টর পেরে উঠতে পারলো না, পরিস্থিতি ভালো না। মাইকেল জ্যাকসনকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে গিয়ে অ্যাডমিট করানো হলো। মাত্র আধা ঘন্টাও হয় না, 27 মিনিট, আধা ঘন্টাও হয় না, আধা ঘন্টার কম সময়, 27 থেকে 28 মিনিটের মধ্যে মাইকেল জ্যাকসন ইহকাল ছেড়ে পরকালের দিকে রওনা হয়ে গেল। বাঁচতে পারল? বাঁচতে পারল না। এত বড় একজন ব্যক্তি হয়ে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে না। সুলাইমান নবী পেরেছিল, পারে না। শিষ্য পেরেছিল, পারে না। নবী দাউদ পেরেছিল, পারে না।
এই মাইকেল জ্যাকসন যখন মারা গিয়েছিল, তার মৃত্যুর সংবাদটা নেওয়ার জন্য একটা দুটো নয়, 10 মিনিটে 8 লক্ষ মানুষ গুগলে সার্চ করেছিল। ফলে গুগলেরও কিছুটা সমস্যা হয়ে গিয়েছিল। এই জন্য একজন মাইকেল জ্যাকসন এমন একজন ব্যক্তি, গোটা পৃথিবীতে যার নাম ছিল, কিন্তু মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করেও কিন্তু পারে না। সাদ্দাদ বাদশা পারে না, নমরুদ পারে না, ফেরাউন পারে না, কত মাস্তান এলো আর গেল, তুমি আমিও পারবো না, পারবো না।
মাশাআল্লাহ। এই জন্য বাপ বলেছিলাম মত, এই মতটাকে বোঝানোর জন্য আমি আপনাদের সামনে এত উদাহরণ, এত রেফারেন্স দিয়ে আমি এত দূর পৌঁছালাম। এর নাম মত, সুতরাং এর নাম মৃত্যু। যদি আপনি বলেন না এর থেকেও আমি বড় ব্যক্তি, তাহলে চেষ্টা করে একবার দেখবেন। আর যদি বলেন না পারবো না, সারেন্ডার হয়ে ফিরে আসেন। কথা ঠিক কিনা? চলুন, এর নাম মত। ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, যা খুশির সংবাদ আমার সামনে পৌঁছেছে, কোনো চিন্তা নাই, আমরা সকলেই চিন্তা মুক্ত। মাশাআল্লাহ। ফুরফুরা দরবার শরীফ থেকে আমারই মামাতো ভাই আল্লাহ করে, আমারই মামাতো ভাইজান আল্লাহ করে তাশরিফ নিয়ে এসেছেন। কিছুক্ষণের মধ্যে তিনি এখনই চলে আসবেন আল্লাহ করে ইনশাআল্লাহ। তবে আমরা সকলেই চিন্তা মুক্ত, কথা ঠিক কিনা? একবার তাকবীর লাগান, নারে তাকবীর। এই ছেলে জোরে দাও নারে তাকবীর, আরো জোরে লাগাও নারে তাকবীর। সিলসিলা মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা। কথা বোঝা গেল? সাবজেক্টের মধ্যে তৈরি করে নিয়েছিলাম মউত, এই মউতকে বোঝাতে গিয়ে এত দূরে পৌঁছালাম। বোঝা গেল? এরকম একটা নয়, একাধিক তথ্য আমি তুলে ধরতে পারি। জার্মান পার্লামেন্টের একজন সাংসদ, যার নাম হলো ওয়ার্নার ক্লাউন, নাম শুনেছেন? বড় বড় পণ্ডিত, হায়ার হায়ার এডুকেটেড মানুষ, চেষ্টা করেও কেউ সাকসেস হতে পারেনি, ব্যর্থ হয়েছিল। সুতরাং মউতকে কাছে মনে করে আর আল্লাহর ভয় যদি ভিতরে ঢুকিয়ে যদি আমরা সোজা পথের পথিক হতে পারি, দায়িত্ব কে নেবে? জোরে বলেন কে নেবে? আমার আল্লাহ দায়িত্ব নিয়ে নেবেন। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ হয়ে যাব তোমাদের বন্ধু। জোরে বলবেন না, খুশি মনে হয় না? আরো জোরে হয় না? আর রাসূল এবং আমার হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও তোমাদের বন্ধু হয়ে যাবে। জোরে হবে না? আরো জোরে হয় না? কাদের বন্ধু হবে? এবার পরের লাইনটা শোনেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। কাদের বন্ধু হবে? এবার পরের লাইনটা শোনেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, ওয়া আতুনাজ যাকাত, যাকাত দিয়েছে, ওহুম রাকিউন, তারাই হলো বিনম্র, তারাই হলো ভদ্র, তারাই হলো আল্লাহর মনোনীত বান্দা।
সুতরাং ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, চেষ্টা কিন্তু কেউ কম করেনি, সকলেই চেষ্টা করেছিল বাঁচার জন্য। এই জন্য মাইকেল জ্যাকসনের একটা তথ্য দিলাম যাতে করে আমরা বুঝতে সুবিধা হয়। সুতরাং মওতের হাত থেকে কেউ রেহাই পায়নি, পাবে না। আগে বলেছিলাম সুলাইমান নবী মস্ত বড় পাওয়ারের নবী। সুলাইমান নবীর ইতিহাস যদি বলা হয় মাথা কাজ করবে না। দাউদ নবী, যে দাউদ নবীর কথা বলছিলাম, তিনি যখন জবুর শরীফ তেলাওয়াত করতেন, দরিয়ার মাছ চলে আসতো হুজুরের তেলাওয়াত শোনার জন্য। আর বদমাইশ লোক তো সব জামানাতেই ছিল, কথা ঠিক কিনা? আর সেই জামানাতে একটা শ্রেণীর মানুষ তারা ওই সুযোগটাকে কাজে লাগিয়ে মাছ ধরতে শুরু করলো। বারে বারে ওয়াজ আপনারা শুনেছেন না, মাছ ধরতে শুরু করলো। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন, হে নবী দাউদ, তুমি ওদের বলে দাও, তুমি যখন জবুর শরীফ তেলাওয়াত করবে না, ওরা যেন ওই সময় মাছ না ধরে, অন্য সময় ধরুক সমস্যা নেই। কেন আমি আল্লাহ মাছ মরা খাওয়া হালাল করেছি, অন্য সময় খা, কিন্তু ওই সময় না। কেন? ওই মাছগুলো তোমার শুধু তেলাওয়াত শোনার জন্যই আসে, এই জন্য আমি আল্লাহ বড় খুশি হয়েছি। এই জন্য তুমি যখন জবর শরীফ তেলাওয়াত করবে ওই সময় যেন মাছ না ধরে, অন্য সময় ধরুক, সমস্যা নাই। হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, বাবারা, আমি যখন জবুর শরীফ তেলাওয়াত করব না, ওই মাছগুলো যখন আসে শোনার জন্য তেলাওয়াত, তোমরা ধরো না, কেন আল্লাহ নারাজ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে। লোকেরা বলল, হুজুর ঠিক আছে, চিন্তা নাই, ধরলে যদি সমস্যা হয় ঠিক আছে ধরবো না, অন্যদিন ধরে নিয়ে যাবো, অন্যদিন ধরলে অসুবিধা নেই তো? বলে না, অন্যদিন ধরলে অসুবিধা নেই। তো তারা কি করলো, দরিয়ার ধারে বড় গর্ত কেটে দিল, দিয়ে একেবারে লম্বা নালা করে দিল। এবারে সমস্যা কি হচ্ছে, এবারে মাছগুলো যখন আস্তে আস্তে এসে হাজির হয়েছে, ছিটকে গিয়ে নালাতে যখন পড়ে লাফাতে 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 গিয়ে একেবারে গর্তে জমা হয়ে গেল। পরদিন সকালে তারা বস্তা নিয়ে গিয়ে, ব্যাগ নিয়ে গিয়ে একবারে সুন্দর করে মাছ, কিলো কিলো মাছ একবারে ভর্তি করে কুইন্টাল কুইন্টাল মাছ ধরে নিয়ে চলে আসছে। বলে বালি হয়েছে, পরদিন খাবো, আল্লাহ তো মরা হালাল করেছে, তো অসুবিধা কি আছে, পরদিন খাবো। আল্লাহ বলে, এর জিনিসটা তো ভালো হলো নি, আমি আল্লাহ বারণ করলুম যে ওই মাছগুলোকে খাবে না, ওরা সেই বদমাইশি করে প্যাঁচ খেলিয়ে আমার সঙ্গে কেরামতি করে ওই মাছগুলো কি খাবে, দাঁড়া তোদের ব্যবস্থা করছি। তাফসীর খুলুন, কোরআন পেয়ে যাবেন। আল্লাহ বলে দিয়েছেন কোন কিরাদাতান খাসিন, সব বাঁদর হয়ে যাও, বাঁদর হয়ে যাও। আমার আল্লাহ বলা মাত্রই তো হয়, কথা ঠিক বলছি না ভুল বলছি? সব বাঁদর হয়ে যাও, বলা মাত্রই সব বাঁদর হয়ে গেল। কোন কোন তাফসীর বলেছেন, কোন কোন রায়াতের মধ্যে পাওয়া যায় ওই বাঁদরগুলো কিছুদিন বেঁচে মারা গিয়েছিল। আবার কেউ কেউ বলেছেন না, বাঁদর সেইখান থেকে শুরু হয়েছিল। এ নিয়ে অনেক মত, এ নিয়ে অনেক আপনার কি বলে মতভেদ রয়েছে। তো যাই হোক ভাইরা মাদস্ত আমার, তাহলে সেই মানুষগুলো সব বাঁদর হয়ে গেল। লম্বা ইতিহাস। তো সুতরাং আমি যেটা বোঝাতে চাইছিলাম যে এত বড় একজন পাওয়ারফুল নবী, তাকে পর্যন্ত ছাড়া হয়নি, দুরাকাত নামাজ পড়ার সময় দেওয়া হলো।
হলো না। সুতরাং মওত এমন একটা ব্যাপার, আমার আল্লাহ যার অর্ডার মেরে দেবেন ঘন্টা পড়ে যাবে, তাকেই চলে যেতে হবে। এই জন্য আসার বরং একটা সিস্টেম আছে, যাওয়ার কোনো সিস্টেম আছে? জোরে বলেন, যাওয়ার কোনো সিস্টেম আছে? নাই। একটা বৃদ্ধ মানুষও যেতে পারে, আর আজকের হওয়া বাচ্চাও চলে যেতে পারে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আজকের হওয়া বাচ্চাও যেতে পারে, বৃদ্ধ মানুষও যেতে পারে। সুতরাং মওতের হাত থেকে কেউ রেহাই পেতে পারে না। মাঝখানে একটু 18, 22, 24 এরাও তো যায়, যায় কি না? যারা একটু ছাতি ফুলিয়ে ঘোরে এরাও তো যায় না, যায় না? যারা একটু দেখবেন গাড়ি চালায় কেটিএম, পকেটে রাখবেন কার্ড দেখবেন এটিএম, মোটরসাইকেল চালাচ্ছে কেটিএম, পকেটে কার্ড রেখেছে এটিএম, দেখেন না আপনারা যে এই কেটিএম এটিএম নিয়ে যারা ঘুরে বেড়ায় এদেরও ডাক হলে যায়, বলে এই তো ছেলেটা গেল, বলে এখনই অ্যাক্সিডেন্ট হলো। ঘটে ঘটে না? এই তো ছেলেটা গেল, বলে এখনই অ্যাক্সিডেন্ট হলো। আরে বাবা এই গেল আমার চোখের সামনে দিয়ে, আমি মাচায় বসে আছি, সামনে দিয়ে মঁ করে বেরিয়ে গেল। বলে আরে বাবা এক্ষুনি শুনবে, দেখো না আমি খবর নিয়ে এসেছি, এক্ষুনি ছেলেটা লরির চাকায় পড়ে অ্যাক্সিডেন্ট হলো। সুতরাং এর নাম মওত। কোন সময় আল্লাহ কি লিখে রেখেছে কার কেউ জানে না। সুতরাং সে মওতের কথা মনে করে আমাদের সর্বসময় প্রিপারেশন নেওয়া দরকার আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। প্রিপারেশন যদি নিতে হয় ফিরে আসুন, নামাজের খাতায় নাম লিখিয়ে দেন। কোরআন জানিয়েছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীলতা থেকে, নিশ্চয় নামাজ খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখে। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। কিন্তু ভেজাল নামাজি নয়, যারা এই মাত্র 6 মাসের নামাজি এরা নয়। কেন 6 মাসের নামাজি দেখবেন এখনো পেট্রোলে কেরোসিন পাইল করে, আর ভালো বেগুনের সঙ্গে কানা বেগুন পাইল করে মাঝে মাঝে দেখবেন বুড়ো কাস্টমার দেখলে ব্যাগে ঢুকিয়ে দেয়। এরা 6 মাসের নামাজি, এ নামাজি নয়। যখন থেকে আপনার উপর আল্লাহ নামাজ ফরজ করেছেন তখন থেকে যদি আপনি নামাজের খাতায় নাম লেখাতে পারেন, খোদার কসম কোনো অন্যায় করতে গেলে আপনার বুকের ভেতরে কম্পন শুরু হয়ে যাবে, একটা বুকের ভেতরে ভয়ভীতি আপনার থাকবেই থাকবে। কথা বলেন ঠিক বলছি না ভুল বলছি? তার ভেতরে কম্পন হবে, তার ভেতরে একটা কাঁপনি শুরু হবেই হবে। কেন? তার ভেতরে আল্লাহর ভয়। এজন্য বাপ প্রকৃত ইমানদার যদি হয়ে যেতে পারেন টেনশন নেই, আমার আল্লাহ দায়িত্ব নিয়ে নেবেন। সুসংবাদ দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, পৃথিবীর জমিনে ভালো কাজগুলো করেছে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্যই রয়েছে আমার বড় জান্নাত, জান্নাতুল ফিরদাউস। জোরে হয় না? জোরে হয় না?
আসুন, সে মতকে কাছে মনে করে চলুন। বলেছিলাম কটা কথা? দুটো কথা। একটা হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। দ্বিতীয় নম্বর বলেছিলাম মওত নিকটে, বলেছিলাম কি না? এই দুটোর ওপরে পয়েন্ট করে সাবজেক্ট তৈরি করে আপনাদের খেদমতে আলোচনা করেছি। আমার বলা কওয়ার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারো মনে দুঃখ ব্যথা কষ্ট হয়ে থাকে, আমি ব্যক্তিগত কাউকে কটাক্ষ করার জন্য আসি না, হতে পারে কাউকে লেগে যেতে পারে, তবে আল্লাহ আস্তে মাফ করবেন। কাউকে ব্যক্তিগত কটাক্ষ করার জন্য আসি না, কারোর সঙ্গে আমার শত্রুতা নাই, সকলের সঙ্গে আমার সুসম্পর্ক, কথা ঠিক কিনা? আমি তো কয়েক ঘন্টা আপনাদের জন্য মেহমান, কি কথা ঠিক কিনা? এসেছিলাম গুনাহগার ছোট হুজুর কেবলার নাতি, পীরনগর পীর সাহেব কেবলার পৌত্র, আল্লাহ নিয়ে এসেছিলেন, দু চার কথা আলোচনা করেছি। আসেন ছোট্ট করে দাঁড়িয়ে সালাম পাঠ করব, বিদায় নেব। আল্লাহ যদি নিয়ে যায়, আবার যদি কোনোদিন নিয়ে আসে ইনশাআল্লাহ আলোচনা হবে।